হ্যালো বন্ধুরা, Pamela's হেঁশেলে সবাইকে স্বাগত। মায়ের হাতের স্পেশাল রেসিপি নিয়ে আজকে আমি আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকের রেসিপি পালং পনির। শীতকাল তো প্রায় চলেই আসছে, শীতের সবজি বাজারে এখন অনেকটাই অ্যাভেলেবেল। আর শীতের রাতে এই রকম একটা গরম গরম লোভনীয় রেসিপি হলে আর কি কিছু দরকার পড়ে? তো সেটার কথা মাথায় রেখে আজকে আমরা নিয়ে হাজির হয়ে গেছি এই রকম একটা লোভনীয় গরম গরম পালং পনিরের রেসিপি। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের রেসিপি। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পালং পনির বানানোর জন্যে সবার ফার্স্টেই পালং শাকটা ছোটো ছোটো করে কুচো করে কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে দেখো সেদ্ধ করতে বসিয়ে দেওয়া হয়েছে। আর প্রথমেই এটা সেদ্ধ করে নিতে হবে ভালো করে। মাঝে মাঝে ঢাকাটা খুলে অবশ্যই একটু নাড়াচাড়া দিয়ে দিতে হবে যাতে সমস্ত শাকটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এখানে সমস্ত ঘরোয়া উপকরণই ব্যবহার করা হয়েছে, শুধু তোমাদেরকে একটু কষ্ট করে পালং শাক আর পনিরটা কিনে নিতে হবে, তাহলে তোমরাও খুব সহজেই এইরকম একটা টেস্টি লোভনীয় রেসিপি তৈরি করে নিতে পারবে। এই রেসিপিটা বানাতে যা যা লাগবে সেটা হলো পেঁয়াজ কুচি, সাথে রসুন কুচি, সাথে আদা নিয়ে নিয়েছে, আদাটা গ্রেট করে নেবে, এর সাথেই টমেটো কুচি, আর এর সাথেই পনির গ্রেট করা আছে আর পনিরের কিউব আছে। এর সাথেই লাগবে একটা কাঁচা লঙ্কা। দশ থেকে বারো মিনিট বাদে শাকটা দেখো সমস্ত সেদ্ধ হয়ে গেছে। এখন শাকটা নামিয়ে নিতে হবে আর শাকের যে জলটা আছে সেই জলটা অবশ্যই ফেলে দিতে হবে। শাকটা দেখো জল ঝরানোর জন্য রেখে দেওয়া হয়েছে। আর এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটা মিক্সারের মধ্যে নিয়ে এর সাথে একটা কাঁচা লঙ্কা দিয়ে, যেটা তোমাদেরকে দেখালাম, ভালো করে একটা স্মুথ পেস্ট করে নেওয়া হয়েছে। অন্যদিকে আবার প্যান বসিয়ে দেওয়া হয়েছে আর ওর মধ্যে পরিমাণ মতন ঘি দিয়ে দিতে হবে। রান্নাটা ঘিতেই হবে। প্রথমেই পনিরগুলোকে একটু লাল লাল করে ভাজা করে নিতে হবে। পনিরগুলো দেখো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন পনিরগুলো তুলে নিতে হবে। এখন এই ঘিয়ের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দিতে হবে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে প্রথমেই রসুন কুচিয়ে দিয়ে দিতে হবে।
এর সাথেই গ্রেট করা আদা দিয়ে দিতে হবে। এখন আদা রসুনটা কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার কেটে রাখা পেঁয়াজ কুচিটাও অ্যাড করে দিতে হবে। যেইটুকুনি ঘি প্রথমে অ্যাড করা হয়েছিল রান্নাটা কিন্তু ওর মধ্যেই হয়ে যাবে। এখানে কিন্তু আলাদা করে কোনো ঘি বা তেল অ্যাড করার আর কোনো দরকার নেই। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য একটু সামান্য নুন অ্যাড করে দিতে হবে। এখন এরই মধ্যে টমেটো কুচিটাও অ্যাড করে দিতে হবে। আমার মা যেইভাবে বানাচ্ছে তোমরা কিন্তু ঠিক সেইভাবে রেসিপিটা ফলো করবে, তাহলে তোমরাও খুব সুন্দর আমার মায়ের মতন পালং পনিরের রেসিপি খুব সহজেই ঘরে বানিয়ে ফেলতে পারবে। এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিতে হবে। প্রথমেই পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে। এর সাথেই পরিমাণ মতন একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে হবে, বেশি নয় তবে অল্প। আবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। এখন একটু ধনে গুঁড়ো দিয়ে দিতে হবে পরিমাণ মতন। সমস্ত মশলা ভালো করে কষানো হয়ে গেছে, টমেটোটাও নরম হয়ে গেছে। এখন পেস্ট করে রাখা পালং শাকটা পুরোটাই অ্যাড করে দিতে হবে। আর পালং শাকটা দেওয়ার পর দেখো কত সুন্দর কালারফুল লাগছে দেখতে, রেডের ওপরে গ্রিন। সমস্ত কিছু ভালো করে পালং শাকের সাথে মিশিয়ে দিতে হবে। আর এখন এর সাথে গ্রেট করে রাখা পনিরটাও দিয়ে দিতে হবে। ভালো করে আবারও সমস্ত কিছু একটু মিশিয়ে নিতে হবে। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে বন্ধুরা, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এখন এর মধ্যে পরিমাণ মতন গরম মশলার গুঁড়ো দিয়ে দিতে হবে। সাথেই ভেজে রাখা পনিরগুলোও অ্যাড করে দিতে হবে। এই রেসিপিটা আমার মা আগে একবার বানিয়েছিল, তখন সেটা লকডাউন ছিল, লকডাউনে বানানো হয়েছিল। আর এরপর এটা দ্বিতীয়বার বানাচ্ছে, তাই ভাবলাম তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি, যাতে তোমরাও ঘরের মধ্যে খুব সহজেই এরকম একটা লোভনীয় রেসিপি বানিয়ে ফেলতে পারো।
এখন পরিমাণ মতন নুন অ্যাড করে দিতে হবে। এর সাথেই সামান্য কয়েক দানা চিনি দিয়ে দিতে হবে। যেহেতু পালং শাক একটু কষা কষা টাইপের, তাই চিনিটা দিলে টেস্টটা অনেকটাই ব্যালেন্স হয়। পালং পনির কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। জাস্ট একটু এক্সট্রা যে জলটা আছে এর মধ্যে ওটা একটু শুকিয়ে গেলেই পুরো রেসিপিটা তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, এখন থেকে আর দোকান বা রেস্টুরেন্টের ভরসায় থাকতে হবে না। তোমরাও খুব সহজে ঘরোয়া উপকরণ দিয়ে বাড়িতেই খুব সহজে পালং পনিরের এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারো। শুধু একটু কষ্ট করে পালং শাক আর পনিরটা কিনতে হবে। পালং পনির অলমোস্ট রেডি হয়ে গেছে। নামানোর আগে অবশ্যই ওপর থেকে একটু বাটার দিয়ে দিতে হবে, কারণ বাটার ছাড়া এই রান্নাটা কিন্তু একদম ইনকমপ্লিট। আর তোমরা দেখতেই পেলে কত কম ঘি দিয়ে এই রান্নাটা করা হয়েছে। তো বাটারটা কিন্তু দিতেই হবে, যার দেওয়ার ফলে এর টেস্টটা একদম অনেকটাই বেড়ে যায়। তো বন্ধুরা, রেডি হয়ে গেল আজকের আমাদের পালং পনিরের রেসিপি। তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই বাড়িতে এই রেসিপিটা ট্রাই করো। চলো তাহলে আজকের মতন আসি, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে। চলো টাটা।